পুরানো দিনের এমন কিছু রান্না আছে যেগুলো কিন্তু খেতে অসাধারণ হয়। আমরা তো বর্তমানে আধুনিক যুগে সেগুলো প্রায় ভুলতেই বসেছি। তো ভাবছি আজকেই তেমনই একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি লিপি সাহা। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক welcome আমার নতুন আরও একটা ভিডিওতে। তো থাম্বনেলটা দেখে বুঝেই গিয়েছেন আসলে আজকে কী রান্না করব। তো এটা খুবই পুরনো একটা রান্না, লাউয়ের মালাইকারি। তো আমরা তো চিংড়ি মাছের মালাইকারি খেয়েছি, কিন্তু লাউয়ের মালাইকারিটা অনেকেই হয়তো খাননি। তো আমি ভাবছি এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। মালাইকারি মানেই তো দুধ লাগবে, তো সে কারণে আমি একটা নারকেল ভেঙে তারপরে মিক্সিতে একটু নারকেলের দুধ করে নিয়েছি। আর লাউটাকে কেটে নিয়েছি, সেটা তো দেখিয়ে দিলাম। আর খুবই সাধারণ জিনিসগুলো লাগে, খুব একটা মশলা লাগে না এই রান্নাটা করতে। তো কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে হচ্ছে জিরা, শুকনো মরিচ, তেজপাতা আর একটু আদা ফোড়ন দিয়ে দিলাম। তো যে লাউটা কেটে রেখেছিলাম ওই লাউগুলোকে দিয়ে তো এখন এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দিব আর বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, কারণ এখানে কোনো লাল মরিচের গুঁড়া ব্যবহার করব না, শুধুমাত্র এই কাঁচামরিচটা দিয়েই রান্নাটা করব। আর গরমের দিনে কিন্তু এই ঠান্ডা সবজিগুলো খেতে ভীষণই ভালো লাগে। আবার অনেকে যারা লাউটা পছন্দ করেন না, এইভাবে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয়। আবার কেউ ইচ্ছা করলে এর মধ্যে হচ্ছে একটু চিংড়ি মাছও মিশিয়ে দিতে পারেন, সেটাও ভালো লাগবে। তো এই যে লাউটাকে ঢেকে কষিয়ে নিয়েছি। লাউয়ে আমি কোনো এক্সট্রা জল দিইনি, লাউয়ের মধ্যে যে জলটা ছিল তো আস্তে আস্তে জাল দিয়ে রান্না করেছি, সেই জলটাই বেরিয়ে এসেছে। এখন এই যে নারকেলের দুধটা করে রেখেছিলাম সেটা পরিমাণ মতো দিয়ে দিলাম। যেহেতু লাউটা একটু জল জল সবজি হয়, মানে এর জল পরিমাণটা বেশি থাকে, তাই যাতে গ্রেভিটা একেবারে ঘন হয় সে কারণে আমি একটু নারকেল বাটাও দিয়ে দিলাম। আর এই নারকেল বাটাটা দিলে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর ঝোলটাকে মাঝে মাঝে নাড়াচাড়া করে ভালো করে শুকিয়ে নেব। তো লাউ এর মধ্যে একটু চিনি দিয়ে দেব, যেহেতু লাউটা একটু পানসে তরকারি হয়, তো চিনিটা দিলে কিন্তু এর স্বাদটা আরও একটু বেড়ে যায়। তো এর মধ্যে আর কোনো কিছু মশলা দিব না, কারণ আমি মুখেতে দেখেছি লবণের পরিমাণটা ঠিক আছে।
তো এই যে লাউটা শেষমেশ এমনটা হয়েছে, আর এটা কিন্তু খেতে অসাধারণ, মুখে দিলে একদম মিলিয়ে যায়, পুরো ক্রিমের মতো লাগে। তো ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন, আর একটু বেশি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিয়েন। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই রেসিপিটা কিন্তু নিরামিষের দিন গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। এই একটা পদ হলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না।